গত 15ই মে হাজী আব্দুল মালেক অবসরে গিয়েছেন। তারপরেও অফিসকে তিনি এতটা ভালোবাসেন, অবসরের পরেও তিনি অফিসকে I love you করেছেন। 172টি ফাইল গত 3 দিনে সই করে প্রত্যেক ফাইল থেকে তিনি নিয়েছেন 20 লক্ষ টাকা করে। আরও ছোট বড় ফাইল থেকে খুচরা মুচরা নিচে নিয়ে 3 দিনে নিয়েছেন 34 কোটি টাকা ঘুস। এই যে আমার সোনার বাংলার চিত্র এবং চরিত্র, কে সেই মালেক, কোন অফিসে চাকরি করে বিস্তারিত বলছি, তার আগে একটু সংক্ষিপ্ত বলে নেই। এই যে আব্দুল মালেকের মতো আরো অনেক খালেক মালেক রয়েছে, তারা অবসর গ্রহণ করেছে, তারপর অফিসে আসছে। 3 দিনে যদি 34 কোটি টাকা নেয়, তাহলে গত চাকরি জীবনের সময়গুলোতে তিনি কত কোটি টাকা কামিয়েছেন? 3 দিনের 34 কোটি হলে এবার হিসাব করেন, এবার এত সব টাকা দিয়ে কি করবেন? এবার তিনি তার ভেতরে পবিত্রতা আনার জন্য, মহল্লায় পবিত্রতা ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য তিনি হজে চলে যাবেন। তিনি এলাকায় দান খয়রাত করবেন, এতিমখানায় দিবেন, মসজিদে এসি দিবেন, এমনকি তার মৃত বাবা দাদার নামে মসজিদ মাদ্রাসা এতিমখানা গড়ে তুলবেন। মহল্লার লোকজন বলবে, আরে মালেক সাহেবের মতো লোকই হয় না, মালেক সাহেব অন্যরকম মানুষ, দিল দরিয়া মানুষ। অথচ এই মালেক জনগণের হক নষ্ট করে, জনগণকে অবৈধ পথে ফাইল সিগনেচার করে তাকে অবৈধ পথে ঠেলে দিয়ে সে ঘুস কামিয়ে নিয়েছেন। এখন সে তো আবার স্যার, এ কারণেই গানের লাইন লিখেছিলাম, ছোট চোর হেঁটে গেলে তাকে দেহি গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। এবার বিস্তারিত জানার চেষ্টা করি মালেক কোন অফিসে চাকরি করতেন। গত 15ই মে অবসরে গেছেন আব্দুল মালেক। এই অবসরও তাকে অফিস করা বন্ধ করতে পারছে না। কি ভালোবাসেন ঘুষের বাণিজ্য, বুঝেন না? অফিস যেন এক অদৃশ্য মায়ায় আবদ্ধ করে রেখেছে তাকে। তার প্রেমিকা অফিস ভালোবাসে, বুঝেন না, পয়সাপাতি। 16 মে থেকে 20 মের মধ্যে অফিস খোলা ছিল মাত্র 3 দিন। আর এই 3 দিনে 172টি প্রজেক্ট ফাইলে স্বাক্ষর করেছেন তিনি। এসব ফাইলে স্বাক্ষর করা হচ্ছে 15 তারিখের আগের তারিখ বসিয়ে। তার মানে ভিতরের লোকজন তারা I love you করছে, সহযোগিতা করছে আর কি। তারা তাদেরকে কিছু ভাগা দিবে নিশ্চিত। প্রতিটি ফাইলের জন্য নিয়েছেন 20 লাখ টাকা করে। তাছাড়া ছোটখাটো ফাইল ও ঘুষ ছাড়া স্বাক্ষর করেন না তিনি। অবসরের পরে 3 দিন অফিস করে সব মিলিয়ে হাতিয়ে নিয়েছেন 34 কোটি টাকা। নিয়ম অনুযায়ী কোনো চিঠি বা ফাইল স্বাক্ষরের পর অধিদপ্তরের ডেসপাস শাখায় স্বাক্ষর নম্বর বসিয়ে রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু অভিযোগ পাওয়া যায় পেছনের তারিখ বসিয়ে সেসব ফাইল স্বাক্ষর করা হয়েছে, সেগুলো বিতরণ শাখা থেকে পেছনের তারিখ বসিয়ে হস্তান্তর করার জন্য রেজিস্টার খাতা ফাঁকা রাখা হয়েছে। তার মানে ওই যে তাদেরকে কিছু বাঘা দিবে। এই যে 34 কোটি টাকা 3 দিনের সে কামিয়ে নিয়েছে, এসব বাঘা আরো বহু জায়গায় বন্টন হয়, এটা নিশ্চিত আপনি যার কারণেই তো এরা নিশ্চিন্তে চলতে পারে আরামে। বহু ঘুষখোর, আপনাকে আমি বলে যাই, বহু অর্থ লোপাটকারী, দুর্নীতিবাজ, চিটার, লন্ডনকারী, প্রতারক, তারা দান খয়রাত করে এখন, তারা জাকাত দেয়, তারা এতিমখানায় দেয়, মানে সমাজে ভালো সাজার জন্য। সুন্নতের সেই পোশাক, সাদা পাঞ্জাবি পরে দিল দরিয়া, আরে মালেক সাহেব, মালেক সাহেবের মতো লোকই হয় না, গ্রামের সেই চাচাই বলবে। এখন ওই মানুষগুলো একবার ভাবে না, এই যে অবসর করে নিয়ে আসলো এই চাকরিজীবী, এত শত শত কোটি টাকার মালিক সে কিভাবে হইলো? ওর বাপের কোন ভিটার নিচে স্বর্ণের কলস কিংবা হীরার কলস পাইছিল? এটা জনগণও ভাবে না। জনগণ যেরকম তার নেতাও সেরকম। এখন এরকম মালেক সাহেবের লোক কি করবে? মালেক সাহেবের মতো লোক বিভিন্ন এলাকায় গিয়ে চাকরি জীবন শেষে হয়তো একটা দান খয়রাত করে হঠাৎ জনসমাবেশ সৃষ্টি করবে। হঠাৎ করে ঈদের আগে দেখবেন লাগাই দিছে দোয়া, দোয়া প্রত্যাশী আব্দুল মালেক। এরপরে দেখবেন কোনো একটা জনসাধারণের সম্পৃক্ত এরকম একটা পোস্টার নির্বাচনে দাঁড়িয়ে গেছে, নির্বাচন করে বৈধ হয়ে গেল, আবার টাকা কামানোর আরেকটা উৎস। চাকরি জীবনে জনগণকে মারলো, এবার আবার জনগণকে মারার ফন্দি। দেশ কি স্বাধীন করছিল? বলা হয় তাকে ট্রল করে, আমি অনেক সম্মান করি সেই মানুষগুলোকে, একাত্তরের সেই মানুষগুলোকে, কিন্তু এখন বলে আর কি যে দেশ স্বাধীন করছে কামলারা, আর দেশের স্বাধীনতাকে লুট করে উপভোগ করছে আমলারা, কলম চোরেরা। এই যে বলে মানুষ, যদিও কামলা বলা সম্পূর্ণ অন্যায়, কিন্তু ট্রলে বলে আর কি। এই মেহনতি মানুষ কি দেশ স্বাধীন করছিল এই চোরদের জন্য, এই মালেক সাহেবদের চুরি করার জন্য? এরকম মালেক প্রত্যেকটা সরকারি দপ্তরের অফিসে যাবেন, এই মালেকদের কারণে জনগণ কোনো কাজ করতে পারে না। তাও গুরুত্বপূর্ণ কোন জায়গায়? ওষুধ প্রশাসন অধিদপ্তরের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এই মালেক সাহেব বসে 172টা প্রজেক্টে সই করছে। তাহলে কোন কোম্পানিগুলোর, তার মানে ওষুধ রিলেটেড সেই প্রজেক্ট তে অবৈধ ওষুধ আপনি বাজারে যেহেতু পান, এই মালেক সাহেবরাই তো সে সিগনেচার করে দেয়, মালেক সাহেবরাও অনুমোদন দেয়, নাহলে এই অবৈধ এত ওষুধ কিভাবে আসে? এখন সে 34 কোটি টাকা ঘুস নিল। এখন এই যে 172টা প্রজেক্টের লোক আরো কত শত কোটি টাকা কামাই নেবে জনগণের কাছ থেকে। স্বাধীনতা তো এই চোরদের জন্য করা হয় নাই, কলম চোরদের জন্য করা হয় নাই। তাদেরকে আবার আপনি স্যার বলেন, আপনি কি বলেন স্যার, আরে স্যার তো, স্যার তো চোর। কত বড় গুরুত্বপূর্ণ পদ ওষুধ প্রশাসন অধিদপ্তরের উপপরিচালক আব্দুল মালেক। সে তার চাকরি জীবনে কত শত ফাইল সিগনেচার করে 3 দিনে 34 কোটি নিলে সে আর বাকি জীবনে কত কোটি টাকা নিছে এবার হিসাব করেন। এরকম সব দফতরে দফতরে বসে রয়েছে লোক। কে যে ভালো আপনি তো বুঝবেন না। জনগণ সেখানে যায়, অথচ জনগণের ট্যাক্সের টাকায় হারামিরা বেতন পায়, অথচ ওই হারামিদের দ্বারা যাবেন পাবেন না। এমন পর্যায়ে গেছে আমার সোনার বাংলা, বলতেই হয় যে চোরের বাংলা। কিন্তু আমি তো এই দেশের নাগরিক, নিজেরও তো খারাপ লাগে। এখন আপনি ওষুধ কিনতে যাবেন, ওই ওষুধে ভেজাল, এখন মালিক সাহেবরা সিগনেচার করে প্রজেক্ট ফাঁস করে দিছে। এখন ওই বেড়া 20 লাখ টাকা ঘুষ দিয়ে ফাইল দিছে, ওই বেড়া বৈধ কাজ করবে? থামাতে হবে, এখনই থামানোর সময়। কে থামাবে সিদ্ধান্ত নেন আপনারা। আল্লাহ হাফেজ।